পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি বিশেষ বিমানে করে জুলফিকার আলী ভুট্টো ঢাকায় পৌঁছান ২৭ জুন সকালে। সে সময় তাকে বেশ ঘটা করে স্বাগত জানানো হয়েছিল, যাকে পরদিন পত্রিকাগুলোই ঢাকায় ভুট্টোর অভূতপূর্ব সংবর্ধনা বলে শিরোনাম করে। পাকিস্তানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান নিজে ঢাকার বিমানবন্দরে উপস্থিত ছিলেন। ভুট্টো যখন বিমান থেকে নামছিলেন তখন ১৯ বার তোপধ্বনির মাধ্যমে তাকে স্বাগত জানানো হয়। শেখ মুজিবুর রহমান নিজে ফুলের মালা পরিয়ে তাকে বরণ করে নেন। বিমানবন্দরে ভুট্টোকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যরা গার্ড অব অনার প্রদান করেন। কূটনৈতিক শিষ্টাচার মেনে পাকিস্তানের জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি বাজানো হয় দেশটির জাতীয় সঙ্গীত। পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশে আসার পর ২৭ জুন রাতে তার সম্মানে বঙ্গভবনে নৈশভোজের আয়োজন করেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে সফরের দ্বিতীয় দিন সকালে সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে যান পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী মিস্টার ভুট্টো। বাংলাদেশের প্রধানমন্ত্রীর তৎকালীন রাজনৈতিক সচিব তোফায়েল আহমেদকে সঙ্গে নিয়ে মিস্টার ভুট্টো সেদিন স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। সফরের দ্বিতীয় দিন পাকিস্তানের প্রধানমন্ত্রীকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। বঙ্গভবনে আয়োজিত ওই সংবর্ধনা অনুষ্ঠানে ভাষণ দেন মিস্টার ভুট্টো। ওই ভাষণে ৭১-এর গণহত্যা ও নির্যাতনের ঘটনার জন্য মিস্টার ভুট্টো একতরফাভাবে পাকিস্তানের তৎকালীন সামরিক শাসকদের দায়ী করেন।